আজ আমি আমার ডায়েরি থেকে এমন একটা শব্দ বলতে যাচ্ছি, যেটা মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে। শব্দটা হলো power. আমরা অনেক সময় power শব্দটা শুনলেই ভয় পাই অথবা ভুল বুঝি, কিছু কল্পনা করি। কিন্তু আজ আমি power নিয়ে কথা বলতে চাই একটু আলাদাভাবে, একটা শান্ত সহজ গল্পের মতো। এই গল্পটা সবার জন্য, বড়দের জন্য, ছোটদের জন্য, ছেলে মেয়ে সবার জন্য। Power আসলে কি? আমার কাছে power মানে কারোর উপর জোর করা না। Power মানে নিজেকে বোঝা। যখন আমরা রাগের সময় একটু থেমে যাই, সেটাও power. যখন আমরা কাউকে ছোট না করে নিজের মনকে ভালো করে বোঝাই, সেটাও power. Power টা কত রকমের? Power অনেক রকমের হয়। শরীরের শক্তি power, মনের শক্তি power। অনেক power চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। Power সবার ভেতরেই থাকে। Power শুধু বড়দের না, power শুধু শক্তিশালীদেরও না। একটা বাচ্চা যখন সত্য কথা বলে, ওটাও power. একজন মা যখন ধৈর্য ধরে, ওটাও power. একজন বাবা যখন দায়িত্ব নেয়, ওটাও power. Power এর ভুল বুঝলে কি হয়? কখনো কখনো আমরা power কে ভুল বুঝি, ভাবি জোরে কথা বললেই power, রাগ করলেই power. কিন্তু পরে বুঝি এই ভুল বোঝা থেকেই কষ্ট আসে। Power ঠিক বুঝলে মন শান্ত হয়। Power কিভাবে বাড়ে? Power বাড়ে যখন আমরা শেখার চেষ্টা করি। Power বাড়ে যখন আমরা নিজের ভুল মেনে নিতে চেষ্টা করি। Power বাড়ে যখন আমরা অন্যকে সম্মান করি। Power মানে লড়াই না, power মানে ভারসাম্য। আজ আমি আমার ডায়েরি থেকে এই কথাটা বলছি। Power মানে নিজের ভেতরে আলো জ্বালানো। এই আলো থাকলে অন্ধকার আপনা আপনি কমে যায়। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কারোর সাথে তর্ক করা না। যদি এই কথাগুলো কারোর মনে একটু শান্ত করে, তাহলেই আমার power পূর্ণ। তোমাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে দিও। আর যদি চাও আমি আমার ডায়েরিতে আরও এরকম গল্প লিখব, তাহলে আমার পাশে থেকো।